ক্যানিং টু ক্যানিং পরিষেবা, আমরা চলে এসেছি সুন্দরবন সাগর সঙ্গম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে।
বাহ,
শুরুতেই হাতে চলে এসছে গরম গরম লুচি আলুর দম।
ওহো, মুড়ি আলুর দম, সঙ্গে কাঁচা লঙ্কা আর কালাকাঁদ। সুন্দর ওয়েদার, হালকা হাওয়া, সঙ্গে গরম লুচি, কাঁচা লঙ্কা।
আচ্ছা, এইভাবে মুড়ি কাঁচা লঙ্কা আলুর দম কাউকে তো দেয় না, তোমাকে দিয়েছে কেন? জানে সবাই না?
হ্যাঁ, সবাই জেনে গেছে যে আমি মুড়ি আলুর দম পছন্দ করি। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সামনেই রয়েছে হ্যান্ড ওয়াশ, হাত ধোয়ার ভালো ব্যবস্থা। লুচি লুচি ফুলকো লুচি, লুচি আলুর দম, ও পুরো রাজ্যটো, সঙ্গে কালাকাঁদ।
রসগোল্লা দেয়, এবারে কিন্তু পেয়েছি কাঁচাগোল্লা, সরি কালাকাঁদ।
কাঁচাগোল্লা না,
সবাই শীতকাল শেষ হয়েছে, দারুণ মনোরম ওয়েদার। সোনাখালী থেকে আমাদের বোট রওনা দিয়েছে। প্রথম দিনের অ্যাক্টিভিটিস তোমাদের দেখাবো। শুরুতেই গরম গরম লুচি আলুর দম।
বাঙালি একদম মন কেড়ে নিয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচি আলুর দম খাচ্ছে। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছি আমি আলুর দমের গ্রেভিটাকে না নেওয়ার চেষ্টা করছি। আর গ্রেভি লাগবে? আর যে দেখুন, ও ড্রয়িং করতে খুব ভালোবাসে, তো এখানে এসে বলছে আমি পেজ দিতে ভুলে গেছি, A4 sheet. এখানকার দাদা সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। চলে এসেছে আলুর দম, দারুণ আলুর দমটা, একদম ঝাল নেই, গ্রেভি আছে। তিতলি নিবি আলুর দম? ওই যে
ব্যাস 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 ব্যাস।
তিতলি নিচ্ছে, মানে কি রান্নাটা হেভি হয়েছে। ভাবলাম যে লুচি খাবো না, তিতলির থেকে আর টেস্ট করে দেখলাম লুচিটা কিন্তু ভাই হেভি, দারুণ, একদম দেশি মোটা মোটা মুড়ি, সুন্দরবনের স্পেশাল মুড়ি।
বোটের মধ্যে জার্নিটা সবসময় খুব সুন্দর লাগে, কারণ দুদিকে নদীর ধারে প্রাকৃতিক পরিবেশ, তার মাঝখানে এখানে লোকজন বসে চিল করছে, সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর প্রাকৃতিক পরিবেশ কিন্তু সবাই এনজয় করছে।
হ্যাঁ
উপরটা দেখালাম, নিচটা দেখালাম, নিচে কিন্তু শোয়ার ব্যবস্থাও আছে। আদার্স লোকজনদের কিন্তু চিনি না, সবার সঙ্গে আলাপ পরিচয় হবে। সবে উঠেছি বোটে, সামনের পরিবেশটা তো অসাধারণ।
হ্যাঁ,
তো এইখানে বসে সুন্দর একদম সামনের দৃশ্যটা তোমরা দেখতে পাবে, আর হাওয়াও পাবে খুব সুন্দর।
আপনাদের ব্লগ আমি দেখি।
ও আচ্ছা,
এই যে দিদি কিন্তু দেখেন, এই একটু আগে বলছিলাম কারোর সঙ্গে আলাপ হয়নি, কিন্তু অলরেডি কিন্তু দিদি আমাদের ব্লগ দেখেন। কোথা থেকে এসছেন?
মালদা থেকে।
মালদা থেকে সুন্দরবনে এসছেন প্রথমবার? প্রথম পড়ে আস না, মোবাইল ফেলে দিস না আবার জলে।
প্রথমবার, হ্যাঁ, আমি প্রথমবার।
মোবাইল যদি ফেলে দিস তাহলে হয়ে গেল, ভিডিও বানানো শেষ, সুন্দরবন যাত্রাও শেষ।
মোবাইলে শেষ। এইখানে না কি হয়, চারপাশে যে গাছে গাছ, সবুজ গাছ, আর মাঝখানে না দেখা যায় একটা একদম যেটা কি বলবো বিরল দৃশ্য, মাছ ধরছে একটা ছোট ছোট ছাঁকনি জাল নিয়ে। দারুণ লাগে ব্যাপারটা, ইচ্ছা করে ওখানে গিয়ে আমি একটু মাছ ধরি।
তুমি কি সুন্দরবনে এসে বোর ফিল করো?
না না একদমই না, একটু বসবো এখানে, উল্টে যাবো।
চলো নিচটা দেখাই, চলো।
নিচে রান্না হচ্ছে, বিছানা রয়েছে, শোয়ার জায়গা, কোনো অসুবিধা নেই। দেখা যাক কি রান্না হচ্ছে।
এই দেখো, এখানে কিন্তু দুদিকে বেড রয়েছে, সবাই এখানে বসে, সবাই এখানে এসে রেস্ট নিতে পারবে। গরম গরম ভাত হচ্ছে, বেগুনি, চাটনি, পাঁপড়, এঁচোড় চিংড়ি, ডাল ভাত।
ও পুরো জমে যাবে।
অসাধারণ, অসাধারণ। তো এই দাদাদের কিন্তু কুর্নিশ জানাতেই হয়, এত গরমের মধ্যে এখানে রান্না করতে হয়, অনেকটাই কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তো তিতলির এক্সাম শেষ, জাস্ট রেজাল্টের অপেক্ষা, ক্লাস 8-এ উঠবে। এই ফাঁকে আমরা একটুখানি বেরিয়ে পড়লাম সুন্দরবন।
সুন্দরবনে আসার সুযোগ হাতছাড়া করতে চাই না আমরা।
একদম একদম।
এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সারিবদ্ধভাবে চেয়ার এরকমভাবে সাজানো থাকে। সবাই যদিও সুন্দরবনের ব্লগ অনেকবার দেখেছেন।
আমার না ইচ্ছে করছে কাঁকড়া ধরতে, জানো তো, দারুণ কাঁকড়া পাওয়া যায়, একদম ধারে বসে কাদার মধ্যে খাবাত করে হাত দিয়ে কাঁকড়া ধরতে। ধরবো তো? বলো তো কি এসছে?
গরম গরম আমুদি মাছ ভাজা,
না চিংড়ি, চিংড়ি চিংড়ি। বাবা একটু আগে খেয়েছি একদম গরম ফোলা ফোলা লুচি, সঙ্গে কষা আলুর দম, কালাকাদ, আমিও মুড়িও খেয়েছি। আর এখন এসছে একদম গরম গরম চিংড়ির পকোড়া, সঙ্গে টমেটো সস, টাটকা চিংড়ি।
সবাই কিন্তু কুল অ্যান্ড কাম। আমাদের আজকে যাত্রীরা যারা রয়েছেন সবাই দেখুন খুব সুন্দরভাবে বসে শান্তভাবে কিন্তু এনজয় করছে।
কেন বলো তো?
কেন
সবাই উপভোগ করছে প্রাকৃতিক সৌন্দর্যটা, মুখ বন্ধ করে মৌনভাবে।
বাঘ কি দেখা যাবে?
বাঘ দেখা যেতে পারে,
আমরা কি বাঘ দেখেছি কখনো?
আমি তো সাইড দেখেছি, আর তুমি কি ফ্রন্ট দেখেছো?
আমি অনেক দূর থেকে দেখেছি, যখন সামনে যেতে গেছিলাম না তখন বাঘ চলে গেছিল। 100% সত্যি কথা। অনেকে ভাবে সুন্দরবনে এলে বাঘ দেখা যায় না, দেখা যায়, কপাল ভালো থাকলে বাঘও দেখা যায়।
দেখা যায়? ইয়েস।
আমাদের বোট কিন্তু সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আজকে কিন্তু আমরা সুন্দরবন ঘুরবো না, আজকে শুধু জাস্ট আমরা লোকালিটি ঘুরবো। সুন্দরবন আমরা কালকেরে ঘুরবো, মেন সুন্দরবন আমরা কালকের ঘুরবো। সবাই বলে যে বাঘ দেখবো বাঘ দেখবো, বাঘ দেখাটা হচ্ছে কপাল। আপনার কপাল লেখা থাকলে আপনি অবশ্যই বাঘ দেখতে পারবেন। বাঘ কেন, বাঘের ফ্যামিলিকেও দেখতে পারবেন আপনি, হরিণ থেকে সব আপনি দেখতে পারবেন আপনার যদি ভাগ্যে থাকে। আমাদের যে বোটটাতে আছে সাফারি হচ্ছে, এই বোটটা 3 দিনই থাকবে। বোটটার নাম হচ্ছে ভুবন সাথী। এই বোটটার নাম ধরে আপনার 3 দিন চলাফেরা করতে হবে। কেন আমার থেকে অনেক বড় বড় সিনিয়র আছে, তাদের নাম ধরে আমি ডাকতে পারবো না।
ট্রাভেলসের নাম একটু বলে দাও সবাইকে।
আর সাগর সঙ্গম ট্রাভেলস আপনারা এসছেন, সবাইকে স্বাগতম। আমরা গোসাবায় যাবো হ্যামিল্টন বাংলো, বেকন বাংলোয়, ফের ঘুরিয়ে নিয়ে এসে আমরা বোটে চলে আসবো। সাগর সঙ্গম ট্রাভেলস থেকে আমাকে পাঠানো হয়েছে। আমার নাম অজয়, ওর নাম সিন্টু। আমাদের দুজনকে ফলো করবেন।
তো আমরা ফাইনালি চলে এসেছি গোসাবার বেকন বাংলো। এখানে বসার মতন ছিট ফিট ওই জায়গাটায় আছে, এখানে পার্ক মতনও আছে, বাচ্চাদের জন্য দোলনা বসার ছিটও আছে। আমরা বাংলোটা ঘুরে আসি আগে।
সুন্দরবন ট্যুরে লঞ্চে বসে ডাব খাচ্ছি, নিচে রান্নাটা কিভাবে হয় সেটা দেখাবো। চলো দোলা, এক্সাইটিং।
হ্যাঁ চলো দেখা যাক,
তো সবাই দেখো হ্যামিল্টন বাংলো, মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো সুন্দরবন গোসাবায়। সেটা দেখার পরে এবার আমরা, আর তিতলি সোনা কি করছে, ডাব খাচ্ছে, নিচে রান্না হচ্ছে।
রান্না দেখাবো। ডাব খাচ্ছে আয়েশ করে।
তো চলো আমরাও দেখবো, সবাইকে দেখাবো।
আমরা হ্যাঁ সবাই উঠে পড়েছে, কেউ ঘুমাচ্ছে না।
তো এখানে হচ্ছে রাত্রিবেলার জন্য গরম গরম মাটন,
তেল ছাড়া মাটন, তেলই তো নেই।
তেল নেই।
তেল কোথায়? তেল ছাড়া মাটন হচ্ছে একদম পেঁয়াজ আদা রসুন দিয়ে পুরো রসিয়ে কষিয়ে, দেখো পুরোটাই হেলদি। ওখানে গরম বেগুনি রয়েছে ভাজা,
তো সবাই কিন্তু মাথায় ক্যাপ ট্যাপ পরে সেফটি নিয়ে রান্না বান্না করছে এখানে। নাও গরম গরম কি এসছে দেখো,
হাতে গরম না হাতে ঠান্ডা। Welcome drink, thank you ভাই।
দিয়ে দাও দিদিকে দিয়ে।
এই যে
এখানে লঞ্চের মধ্যে ফ্রিজের ব্যবস্থা নেই, সেই জন্য ঠান্ডা জলের মধ্যে এটাকে চুবিয়ে রাখা হয়েছিল। তিতলি বোর হয়ে গেছে সুন্দরবনে এসে এসে।
না না, বলে ড্রয়িং করছে, দেখো এই যে ড্রয়িং করছে।
আচ্ছা তোমরা বলো ও কি এঁকেছে, একটু দেখাও খুলে।
সবাই দেখে বলো, ড্রয়িংটা এখনো অর্ধ সমাপ্ত, অর্ধেকটা করেছে। এটা কি ড্রয়িং করেছে দেখে একটু বলো তো।
আচ্ছা এখানে আমাদের ভাইরা আছে, ওদের জিনিসগুলো বলে দেবে।
হ্যাঁ
ভাই বলো তো এটা কি করেছে ও, কোন কার্টুন? নারুটো। তাই ঠিক বলেছে? এই বলে ঠিক, ঠিক বলেছে, একদম ঠিক বলেছে ভাই।
হ্যাঁ,
সুন্দরবনে যে কত রকম কাণ্ড হয়, সুন্দরবনে যে কত রকম কাণ্ড হয় তার একটা নমুনা হচ্ছে এখানে হঠাৎ করে কার একজনের জুতো পড়ে গেছে।
তো সুন্দরবনে যে কত ঘটনা ঘটে তার ইয়ত্তা নেই। তো ভাই এখানে যেভাবে জাল নিয়ে ছুটছে, ভাবলাম বোধহয় বড় মাছ পড়েছে, দেখলাম না মাছ না, জুতো পড়ে গেছে।
পাওয়া গেছে ভাই? পাওয়া যাবে, এখনো পাওয়া যায়নি, পাওয়া যাবে।
ও পাওয়া যাবে।
হোটেলে উঠতে হবে তো।
এবার যাব হোটেলে,
চলে এসেছি আমরা পাখিরালয়। দেখো এখানে জায়গাটা বেশ জমজমাট। এই হচ্ছে আমাদের hotel, hotel heritage and resort.
Heritage hotel and resort.
খুব সুন্দর কিন্তু এন্ট্রিটা দেখো তোলা।
বাহ, আমাদের welcome করছে সবুজ, একদম সবুজে সবুজ। দেখো অশোক ফুল হয়ে রয়েছে, হলুদ আছে, লাল আছে, দারুণ লাগছে কিন্তু, আমার ব্যাপক লাগছে, মনে হচ্ছে পিকনিক করতে এসেছি, সুন্দরবনে নয়। তিতলি বল কিছু। জিকো।
রাজহাঁস দেখেছিস? রাজহাঁস, এই দেখ রাজহাঁস ওখান থেকে আওয়াজ দিচ্ছে।
হ্যাঁ, আজকে আমরা খাবো রাজহাঁসের ডিমের অমলেট লঙ্কা পেঁয়াজ দিয়ে।
অলরেডি ছেলেপুলে কিন্তু রাজহাঁস দেখে ছবি তোলা শুরু করে দিয়েছে। দারুণ কিন্তু এই রিসর্টটা কিন্তু খুব সুন্দর। দোতলা দেখতে পাচ্ছ, রুমে গিয়ে দেখাবো বাকিটা কেমন লাগছে। তো আমরা আমাদের রুমে এন্ট্রি করে গেছি, আর রুমটা দেখো খুব সুন্দর, ডাবল বেড, এদিকে একটা বেড আর এদিকে একটা বেড।
চারটে বালিশ ভাই, নেই কোনো নালিশ।
খুব সুন্দর রুম। তো এখানে আমরা 3 দিনের জন্য অলমোস্ট সেটে যাবো। একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিই।
বেশ পছন্দ হয়েছে আমার কিন্তু।
অনেক বড় ওয়াশরুম, গিজার আছে, কোনো অসুবিধা নেই, কোমোড আছে।
ওয়াও,
সবচেয়ে সুন্দর
ব্যালকনি,
এই যে ব্যালকনি থেকে দেখো দৃশ্যটা খুব সুন্দর, মনোরম পরিবেশ।
ইয়েস। সুন্দর পুকুর রয়েছে, সবুজে সবুজ, চারদিকে প্রচুর গাছপালা রয়েছে।
3 দিনের জন্য যদি মনটাকে ভালো রাখতে চাও সুন্দরবনে আসো, তোমাকে প্রাকৃতিক সৌন্দর্য সঙ্গে এখানকার খাওয়া দাওয়া মাতিয়ে তুলবে।
হ্যাঁ, সঙ্গে হাঁস রয়েছে, মুরগি রয়েছে, হ্যাঁ রয়েছে রাজহাঁস।
সবজি চাষ হয়েছে এদিকে।